কত দিলেন ভাই? এক লাখ তিন। তারপর হয় না? এক লাখ তিন হাজার। এটা পালার গরু আর কি, মিরশান্নী হাট থেকে। ওই এইটা আপনি কত করে দিছেন?
দশের উপরে করে দিস.
দশের উপরে লাগবো। এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার, ঈদ পরবর্তী প্রথম মিরশান্নী হাট, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় আর কি। এই মুহূর্তে হাটে হচ্ছে পালার জন্যই মানুষ গরু কেন কেনার জন্য আসবে, পালন উপযোগী। পায়ের শেপ, বডি শেপ ভালোই দেখা যাচ্ছে। এক লাখ তিন টাকা দিল, তারপরও হয় না। চাচা এটা কত চাইলেন? একশো পাঁচ। পাইছেন দাম কিছু পাইছেন?
পঁচাশি বলে।
পঁচাশি। আপনি কত বলে দিছেন? পঁচানব্বই। পঁচানব্বই উনি বলে দিল আর কি। ওই পাশে হচ্ছে বাগিনা শাকিলকে দেখা যাচ্ছে, পালার জন্য গরু নিয়ে আসলো। এ শাকিল, কি অবস্থা মামা? ওয়ালাইকুম আসসালাম। শাকিল আগে কারবার করে লাইছে, সব তেমন পালার গরু। হ্যাঁ মামা, সব পালা। ঈদ কেমন কাটছে? ভালো। সাগরিকা কয়টা গেছে?
হ্যাঁ, সাগরিকা শেষ,
শেষ।
সাগরিকা শেষ।
এটা কত চাওয়া ছিল?
এটা ওই আলম ভাই।
আলম ভাই নিটে। আলম ভাই কি অবস্থা? ঈদ মোবারক ভাই। কত চাইলেন এটা?
দাম চাই একশো পনেরো।
এক লাখ পনেরো। এটা কি ঈদের ফেরত মাল নি কোনো?
না না, ঈদের পরে কিনা।
ঈদের পরে কিনা? দর্শক আসলে হাটে আসে মানুষ হচ্ছে পালার গরু কেনার জন্য। একশো পনেরো আলম ভাইয়ের চাওয়া দাম। কেমন পাইছেন ভাই?
এ নব্বই বিরানব্বই কয়,
নব্বই বিরানব্বই পাইছেন। আপনি কত বলে দিছেন?
আমি একশো পাঁচ বলে দিই।
একশো পাঁচ।
এটা তো অরিজিনাল সাইওয়া।
একশো পাঁচ আলম ভাই বলে দিল। পাশেরটাও কি আপনার?
না, পাশে তো ইয়ে সাইকেল ছিল।
শাকিলের। শাকিলের কিছু ফ্রিজিয়ান নিয়ে আসলো আর কি, এক মুরব্বী দেখতেছে। আসলে এই সময়টাতে ফ্রিজিয়ান গরুটা পালাটা ভালো, কারণ হচ্ছে মাংসের জন্য ফ্যাটেনিং হবে।
হ্যাঁ,
শাকিল জোড়া কত চাইলা?
আমার চার্জি দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। খামার থেকে কিনা এগুলা নাকি এলাকা?
সব সব খামারতে
খামার থেকে কিনা। জোড়া কেমন পাইলা দাম?
যে দাম কয় এটা কোন দাম না, এই দাম কয় মানে কাস্টমার আইয়ে না তো।
কাস্টমার তো আস্তে আস্তে ভিড়বে।
এই তো আসতে এগুলো বেচে বারোটার পরে, বারোটার পরে
কেমন কেমন বেচা বিক্রি?
বেচা বিক্রি হলো একশো সত্তর জোড়া।
জোড়া একশো সত্তর। দর্শক জোড়া হচ্ছে একশো সত্তর বেচা বিক্রি আছে। আর এই পাশে এই জোড়াটা
এই দুটো চাওয়া দাম হলো দুশো দশ,
চাওয়া দাম দুইশো দশ। এগুলো অল্প করে চাইলে তো হয়, ব্যবসা বেশি করা লাগে না।
বেচা দাম হলো একশো আশি।
বেচা একশো আশি, এটি একশো সত্তর বেচা, আর এটি একশো আশি। এটি তো হাইটে ছোট,
এটি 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 এটির তো না, এটি আরো বেশি ভালো, পার্সেন্ট ভালো হইলো, পার্সেন্টেজ ভালো হইলো।
পার্সেন্টেজে ভালো আছে। আর ওই ওই পাশের ওইটা
এটা চাওয়া দাম হলো একশো পাঁচ, বেচা হলো পঁচানব্বই।
চাওয়া দাম একশো পাঁচ, বেচা পঁচানব্বই। আচ্ছা আচ্ছা,
সোবান ভাই, সোবান ভাই এটা অষ্টআশি হাজার দিছি,
সোহান ভাই কত কয়া দিছ?
আমি কই দিছি তিরানব্বই হাজার।
তিরানব্বই। লাল জোড়াটা কারডি?
লাল একটা আমার আর একটা হলো আর এটা হলো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাওয়া ছিল এটা?
এটা চাওয়া দাম হলো যে পঁচাশি,
পঁচাশি। বেচা বিক্রি
বেচা বিক্রি সত্তর বাহাত্তর বেচছিলাম।
সত্তর বাহাত্তরের নিচে না। দর্শক এই মুহূর্তে হচ্ছে বেশিরভাগ হচ্ছে ফ্রিজিয়ান গরুগুলাই হাটে আসতেছে। ফ্রিজিয়ান গরুগুলা কি অবস্থা ভাই, ভালো আছেন? ফ্রিজিয়ান গরুগুলা বেশি আসবে, কারণ হচ্ছে ফ্রিজিয়ান গরুটা এখন হচ্ছে মাংসের জন্য কেউ লালন পালন করবে। এই পাশে এটা মনে হয় বেচা বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে আর কি, টাকার লেনদেন চলতেছে। হয়েছে
বাইশ হাজার, বাইশ হাজার ভাই, বাইশ হাজার রাখছি ভাই, বাইশ হাজার, এক লাখ বাইশ।
বাইশ হাজার। দর্শক একশো বাইশে এই ফ্রিজিয়ান বাচ্চাটা বিক্রি হলো আর কি, ব্যবসার লেগে।
হ্যাঁ ভাই, মবিন ভাই রাখছে, মবিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার। মাশাল্লাহ ভালোই আছে, পায়ের শেপ সব কিছু ভালো আছে। এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে রাখলো আর কি। ভাই এগুলো কি আপনার?
হ্যাঁ এগুলো আমার।
এটা এটা কত চাইলেন?
এটা চাইছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কেমন পাইছেন এখন পর্যন্ত?
একশো পাঁচ বল এটা।
একশো পাঁচ। কেউ শখ ভাই, সকালবেলায় বাজারে চলে এলেন ঈদের পরের দিন,
ভাই আইলাম তো ঘুরতাম।
খামার খালি এলাকা আর ভাল লাগে না,
না না, খামার খালি নেই, খামারে ভরপুর ভরপুর ভাই।
খামার ভরপুর করে লাইছেন। আচ্ছা আচ্ছা, কি বুঝতেছেন এখন বাচ্চার বাজারটা?
আগুন আগুন।
আগুন। দর্শক বাচ্চার বাজার আগুন। এই যে দেখেন হাটগুলাতে শুধু হচ্ছে ক্রস এবং কি ফ্রিজিয়ান গরুগুলাই আসতেছে, এগুলার হচ্ছে চাহিদা আছে আর কি।